আমরা যারা ভার্টাসে কাজ করছি, আজকের এই ভিডিওটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের ভার্টাস মাইনিং অ্যাপের আজকের যে ডেইলি কম্বোটি আছে, সেই কম্বোটি আপনারা কিভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার ভার্টাস মাইনিং সাইটে প্রবেশ করি।
দিগদর্শনের দামও বেশি।
ভার্টাস মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এখানে যে কালেক্ট অপশনটি আছে, আমরা কালেক্ট অপশনে ক্লিক করব। আমি এখন এই কালেক্ট অপশনে ক্লিক করছি। কালেক্ট অপশনে ক্লিক করার পর এখানে যে ক্লেম অপশনটি আছে, আমরা এই ক্লেম অপশনে ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশনে ক্লিক করছি। ক্লেম অপশনে ক্লিক করার পর দেখবেন যে এইখানে স্টার্ট নামে একটি অপশন চলে আসবে, আমরা স্টার্টে ক্লিক করব। আমি এখন স্টার্টে ক্লিক করছি। স্টার্টে ক্লিক করার পর এখানে দেখবেন যে আমাদের এখানে একটি চ্যানেলে অ্যাড হতে হবে। এখানে আমরা অ্যাড হয়ে যাব। অ্যাড হয়ে যাওয়ার পর এখান থেকে আবার ব্যাকে চলে যাব। যাওয়ার পর এখানে চেকে ক্লিক করব, তাহলে কিন্তু এই পয়েন্টটি আমরা এখান থেকে কালেক্ট করতে সক্ষম হব। এরপর এখানে দেখবেন যে স্টোরেজ নামে একটি অপশান আছে, আমরা স্টোরেজের উপরে ক্লিক করব। আমি এখন স্টোরেজে ক্লিক করছি। স্টোরেজে ক্লিক করার পর এখানে নিচে দেখবেন যে কালেক্ট নামে একটি অপশান আছে, আমরা এই কালেক্ট অপশানে ক্লিক করব। আমি এখন এই কালেক্ট অপশানে ক্লিক করছি। কালেক্ট অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন যে ক্লেম নামে একটি অপশান চলে আসবে, আমরা এই ক্লেমে ক্লিক করব। আমি এখন এই ক্লেমে ক্লিক করছি। এই ক্লেমে ক্লিক করার পর স্ক্রিনের বাম পাশে দেখবেন যে একটি অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নর পরে আমরা ক্লিক করব। আমি এখন এই অ্যারো চিহ্নর পরে ক্লিক করছি। অ্যারো চিহ্নর পরে ক্লিক করার পর এখানে দেখবেন যে এরকম কয়েকটি ছবি আসবে। এখান থেকে আমাদের এই কম্বো প্যাকটি মিলাইতে হবে। আজকের কম্বোটি আমি কিভাবে মিলাবো সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে ছবিটি আছে, এই ছবিটি আমাদের হবে 1 এবং 2। পরবর্তী এইখানে যে ছবিটি আছে এই ছবিটি হবে আমাদের 3 এবং 4, 3 4। তাহলে আমাদের প্রথম যে ছবিটি আছে সেটি হবে 1 2 এবং পরের যে ছবিটি আছে সেই ছবিটি হবে 3 4। এখন আপনাদের আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এইখান থেকে আপনারা খুব সহজেই এই কম্বো প্যাকটি নিতে পারবেন এবং এর যে অতিরিক্ত পয়েন্টটি আছে সেই পয়েন্টটি আপনাদের অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে কাজটি করে ফেলুন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনার এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।